নমস্কার বন্ধুরা, একটু ভিন্নতার সাথে বানানো শিমের দারুণ স্বাদের একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে মেখে খেতে খুবই ভালো লাগবে। তাহলে আজকের এই ভিডিওটিতে দেখে নিন সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। শিমের দারুণ স্বাদের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই একটা কড়াইতে দিয়ে দিলাম 150 গ্রাম শিম। এর মধ্যে অল্প জল ও পরিমাণ মতো নুন মিশিয়ে মাঝারি আঁচে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে শিমগুলোকে 80% মতো সিদ্ধ করে নেব। এই পর্যায়ে এগুলোকে সিদ্ধ করার জন্য জলের পরিমাণ খুব বেশি দিয়ে দেবেন না, অল্প জল দিয়েই সিদ্ধ করতে হবে, যাতে 5 থেকে 6 মিনিট ফুটে শিমগুলো একটু সিদ্ধ হতে হতেই জলটা পুরো শুকিয়ে যায়। এবার শিমগুলোকে খুন্তির সাহায্যে এরকম করে একটু কেটে কেটে নেব। তবে শিমগুলোকে যেন একদম মিহি করে ম্যাশ করে কিংবা চটকে নেবেন না। তারপর কড়াইতে কিছুটা সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে 20 থেকে 25 সেকেন্ড মতো সাঁতলে নেওয়ার পর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজের টুকরোগুলোকে মাঝারি আঁচে একটু লালচে করে ভেজে নিয়ে হাফ চামচ রসুন বাটা দিয়ে 2 মিনিট, অর্থাৎ রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আর রসুন বাটা দিয়ে ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প টমেটো কুচি। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটোর 4 ভাগের 1 ভাগ ব্যবহার করেছি। এরই সাথে দিয়ে দিচ্ছি 1/4 চামচ আদা বাটা, পরিমাণ মতো নুন এবং 1/4 চামচ হলুদ গুঁড়ো। আর কষার সময় মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু জল মিশিয়ে গ্যাস মিডিয়ামের থেকেও কমে রেখে টমেটোর টুকরোগুলো গলে আসা পর্যন্ত কষে নেব। সেই সময়ে একটা মিক্সির জারে 25 থেকে 30 গ্রাম মতো ধনেপাতার মধ্যে 1.5টা বা স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর অল্প জল দিয়ে মিহি করে বেটে নেব। এদিকে টমেটোর টুকরোগুলো একটু নরম হয়ে এলে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি মিশিয়ে সামান্য নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম সিদ্ধ করা শিম এবং ধনেপাতা বাটার মিশ্রণ। এখন সব উপকরণ মিশিয়ে মাঝারি আঁচে অনবরত নেড়ে 4 থেকে 5 মিনিট, অর্থাৎ যতক্ষণ না এই মিশ্রণটা একটু শুকনো শুকনো হয়ে ভাজা ভাজা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। মিশ্রণটাকে যত ভালোভাবে ভেজে নেওয়া হবে ততই এর স্বাদ বাড়বে। এবার মিশ্রণটা একটু শুকিয়ে ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে হাফ চামচ পাতিলেবুর রস আর অল্প একটু কাঁচা সর্ষের তেল মিশিয়ে নেব। ধনেপাতা বাটার সাথে অল্প পাতিলেবুর রস দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো হয়, তাই পাতিলেবুর রসটাকে কিন্তু বাদ দেবেন না। এখন নুন ও মিষ্টির স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি ভাতের সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। অনেকেই এই রেসিপিতে পেঁয়াজ ব্যবহার করেন না, আপনারা চাইলে পেঁয়াজ বাদ দিয়ে শুধুমাত্র রসুন বাটা ও একই পদ্ধতি অনুসরণ করে এই রেসিপি বানাতে পারেন।